কিন্তু আমার ক্যারিয়ারের একদম মানে ফার্স্ট দিকে আমার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি, ছবিটির নাম আজকের সন্ত্রাসী। তো আসলে মরণ কামড় ছবিটা খুব সুন্দর একটা ছবি। আমি যতক্ষণ পর্দায় এসেছি মান্না ভাইয়ের সাথে আমার কেমিস্ট্রিটা সেরকম ছিল।
খুব জ্বলছে।
আমার মনে হয় কাঁটাটা বিঁধে অর্ধেকটা ভেতরে রয়ে গেছে। আমি একটু দেখি।
No, don't touch.
Manna ভাই যে এত বড় একটা সুপারস্টার, ওনার সাথে কাজ করার সময় কখনোই এটা ফিল হয়নি। তার সাথে নায়িকা হতে পারা একটা ভাগ্যের ব্যাপার ছিল সব নায়িকাদের। কাউকে ছোট করতেন না, সবার সাথে ফান করতেন, আনন্দ করতেন। উনি সব শিল্পীকেই সমান চোখে দেখতেন। আমি যখন মান্না ভাইয়ের সাথে জুটি বাঁধি, তার আগেও আমি মান্না ভাইয়ের সাথে একটা ছবিতে কাজ করেছিলাম, কিন্তু ওই ছবিতে আমি মান্না ভাইয়ের নায়িকা ছিলাম না। কিন্তু আমার ক্যারিয়ারের একদম মানে ফার্স্ট দিকে আমার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি, ছবিটির নাম আজকের সন্ত্রাসী। ওই ছবির নায়ক কিন্তু ছিলেন মান্না ভাই, নায়িকা ছিলেন দিতি ম্যাডাম। আমি কাস্ট হয়েছিলাম বাপ্পারাজ ভাইয়ার সাথে,
শুনে শোনো, আজ আমার চরম শিক্ষা হয়ে গেছে। আমি আর কখনো তোমার জন্য অপেক্ষা করব না।
আরেকজন শক্তিমান অ্যাক্টর। প্রথম ছবিতেই মান্না ভাই যেদিন আমাকে দেখেন, ওই দিন আমাকে এইভাবে জড়ায় ধরছেন, জড়ায় ধরে বলতেছেন, আরে এটা দেখি দ্বিতীয় অলিভিয়া, হ্যাঁ এটা দেখি দ্বিতীয় অলিভিয়া, এই দিতি দিতি দেখো আরেকটা অলিভিয়া আসছে। তাই এইভাবে আসলে উনি আমাকে চিয়ার আপ করলেন। প্রথমেই আমাকে মানে অলিভিয়া ম্যাডামের মতো তার সাথে এই করলেন, যার জন্য হলো কি আমার কনফিডেন্স লেভেলটা অনেক বাড়লো। এবং ওই ছবিতে আমি ওনাদের সাথে খুব আনন্দের সাথে কাজ করেছি, মানে সবসময় ওনাদের আদর ভালোবাসা পেয়েছি, যেমন দিতি ম্যাডাম তেমন মান্না ভাই। মানে মান্না ভাই যে এত বড় একটা সুপারস্টার, ওনার সাথে কাজ করার সময় কখনোই এটা ফিল হয়নি। এমনকি ওনার সাথে যারা কাজ করতেন তারাও এটা ফিল করতে পারতেন না। হ্যাঁ, খুব ডাউন টু আর্থ পার্সন ছিলেন। একটু হাসির স্মৃতি, মান্না ভাইয়ের কিন্তু মাথা ভরা চুল ছিল অনেক। মান্না ভাইকে একটা লাল রঙের একটা উইগ পরানো হয়, মানে ওই ক্যারেক্টারটার উইগ পরানো থাকে। তা আমাদের একটা লোকেশন থেকে আরেক লোকেশন, ডিরেক্টর বলে গেলেন যে তুমি লোকেশনটা খুব কাছে, মান্না ভাই আপনি নায়িকাকে নিয়ে আসেন, একটা রিক্সা নিয়ে আসেন, খুব কাছে আর কি লোকেশনটা। তো ওই এলাকার যা ছেলে পেলে মান্না ভাইয়ের প্রচণ্ড ভক্ত, প্রচণ্ড ভক্ত। আর খালি ওই এলাকা কেন, সারা বাংলাদেশেই তখন ওনার ভক্ত। তো মান্না ভাই আমাকে বলছে, দেখছিস দেখছিস আমার কত ভক্ত, সার দেখ কিভাবে মান্না মান্না করতেছে সব। হ্যাঁ, খুব খুশি মান্না ভাই আমাকে দেখাচ্ছে, এই দেখ এখান থেকে দৌড়ে আসতেছে, ওই দেখ ওইখান থেকে দৌড়ে আসতেছে। তো বলতে বলতে একটা ছেলে, বেয়াদব টাইপের একটা ছেলে এসে বলতেছে, মান্না ভাইকে খুব মন দিয়ে দেখতেছে। ওরা বলতেছে, এই এই দেখ দেখ মান্নার চুল সব পাইকে গেছে গা।
তো মান্না ভাই বললেন কি, দূর শালা কি একটা উইক পরাইছে আমারে, বইলা সাথে সাথে উইকটা এভাবে খুলে নিজের চুলগুলো এইভাবে আবার ঠিক করতেছে। আমি হাসতে হাসতে মানে কি বলবো, আমার এমন হাসি পাচ্ছিল। মান্না ভাই খুব ভক্তদের কথা রিয়্যাক্ট করতেন। হ্যাঁ, তো এই জিনিসটা খুব মনে পড়ে, আমি একা একাই হাসি মান্না ভাইয়ের কাণ্ডগুলো। এরপর যখন মালেক আফসারী স্যার আমাকে একটা বড় সুযোগ দিলেন মরণ কামড় ছবিতে
প্রিয় তুমি প্রাণে গানে ভালো যদি না বাসো
ওনার সাথে নায়িকা হবার, মনে হচ্ছিল my dream came true. কারণ আমার একটা স্বপ্ন ছিল যে তখনকার হার্টথ্রব নায়ক মান্না ভাই, তার সাথে নায়িকা হতে পারা একটা ভাগ্যের ব্যাপার ছিল সব নায়িকাদের। তো আমার সেই ভাগ্যটা মালেক আফসারী স্যারই এনে দিলেন। তো আমার একটা চ্যালেঞ্জ ছিল যেন মান্না ভাইয়ের সাথে আমি একদম সমানে সমান কাজ করতে পারি, আমার অভিনয়টা যেন সুন্দর হয় ওনার সাথে। তো আসলে মরণ কামড় ছবিটা খুব সুন্দর একটা ছবি। আমি যতক্ষণ পর্দায় এসেছি মান্না ভাইয়ের সাথে আমার কেমিস্ট্রিটা সেরকম ছিল
এসে বলছি,
আসসালামু আলাইকুম।
এসো।
আপা, আমি আপনার পায়ে ধরি আপা, আমার ছাড়া দেন, আমি দেশে যাই গিয়া।
আরে।
এবং অভিনয়টাও যখন মান্না ভাইয়ের সাথে করেছি আমার মনে হয়নি যে প্রথম কাজ করছি ওনার সাথে, আমার মনে হয়েছে যে আমরা যুগের পর যুগ কাজ করে আসছি। মানে জুনিয়র আর্টিস্টদের সাথে উনি মজাও করতেন, ফান করতেন। হ্যাঁ, তো আমাদেরই যে মরণ কামড় ছবির গল্পই বলি, একটা মেয়ে ওই গান হাতে দাঁড়া করায় রাখছে, she was a junior artist. তো মান্না ভাই মেয়েটার সামনে যায় বলছে, মেয়েটা মানে বেশ স্বাস্থ্য টাস্থ্য ছিল, তা বলছে যে কিরে পিন্ডাটা তো ভালোই বানাইছস। হ্যাঁ, তো ওইটা হলো টাঙ্গাইলের ভাষা, পিন্ডা মানে হচ্ছে স্বাস্থ্য। তা আমি তো হাসতে হাসতে শেষ, আমার নানা বাড়ি টাঙ্গাইল, আমি তো মান্না ভাইয়ের ডায়লগ শুনে হাসতে হাসতে শেষ। মেয়েটা তো আর বুঝে নাই পিন্ডা অর্থ কি, মেয়ে তো আমাকে তাকায় আছে, মান্না আমার সাথে কথা বলতেছে, মানে ওর কাছে তো এটা বিশাল ব্যাপার। তো এইরকমই উনি ছিলেন, কাউকে ছোট করতেন না, সবার সাথে ফান করতেন, আনন্দ করতেন। মান্না ভাইয়ের সাথে আমার কেমিস্ট্রিটা সেরকম ছিল এবং অভিনয়টাও যখন মান্না ভাইয়ের সাথে করেছি আমার মনে হয়নি যে প্রথম কাজ করছি ওনার সাথে, আমার মনে হয়েছে যে আমরা যুগের পর যুগ কাজ করে আসছি।